ওকে, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাই। আপনারা জানেন যে আমরা উপজেলা প্রশাসন খোকসা থেকে আমরা চেষ্টা করেছি যে আমাদের এই বাঙালি ঐতিহ্যের এই বিষয়টা আমরা লালন করতে এবং এই মানে সর্বোচ্চ সংখ্যক মানুষের অংশগ্রহণে যাতে আমরা এই আমাদের বর্ষবরণ আনন্দ শোভাযাত্রাটা উদযাপন করতে পারি। পাশাপাশি এরপরে আপনারা দেখেছেন আমরা বাচ্চাদের নিয়ে যেমন খুশি তেমন সাজো প্রোগ্রামের আয়োজন করেছি এবং সবশেষে পান্তা উৎসব। তো আয়োজন করতে আসলে আমরা একটু ভিন্নভাবে চিন্তা করেছিলাম এবার। আপনারা স্টেজ সজ্জা দেখে হয়তো বুঝতে পেরেছেন যে আমার যারা এলাকাবাসী তারা যেন এসে স্বাচ্ছন্দ্য বোধ করে একটা ছবি তুলতে পারে এবং আমরা চেষ্টা করেছি যে আমাদের শৈল্পিক কিছু পরিচয় দেওয়ার জন্য যে আমরা কিভাবে চিন্তা করতে জানি বাঙালিয়ানা থেকে। তো আমরা সেটা উপস্থাপনের চেষ্টা করেছি এবং পাশাপাশি আমরা বিকালবেলা একটু অল্প সময়ের সাংস্কৃতিক অনুষ্ঠান, একদম মানে খাস বাংলা যেটাকে বলে, বাঙালি ঐতিহ্যের সাথে যেটা যায় সেরকমভাবে আমরা সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করেছি। তো আশা করছি আমার খোকসাবাসী যারা আছেন সবাই এটাকে উদযাপন করতে পারবেন এবং প্রকৃত অর্থেই বৈশাখী মেলা বা লোকজ মেলা বা বৈশাখী যে প্রোগ্রামটা, এটাকে উদযাপন করতে পারবে। তো আমি আবারও সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা জানাই এবং আমরা যেন প্রত্যেকেই বাঙালিয়ানা, 16 আনা বাঙালিয়ানাকে ধারণ করে আমাদের দিন যাপন করতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।
আমাদের সরে আসেন না একটু সবাই।